হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি তোমরা সকলে ভালো আছো। বাংলাদেশি ভাই বোনেরা, তোমরা কেমন আছো বলো? আশা করি তোমাদের পরিস্থিতির অবস্থা আমরাও বুঝতে পারছি। আজ তোমাদের চোখের সামনে তুলে ধরবো বাংলাদেশি ছাত্ররা ঠিক কী চায়। হ্যাঁ, ছাত্র দলের একটি নেতা ভিডিওতে কি কি কথা বলে গেল, কি জানিয়ে গেল আমাদেরকে তার দুঃখের কথাগুলো, সমস্ত কিছুই আমরা কিন্তু তোমাদেরকে জানাবো আজ এই ভিডিওর মাধ্যমে। আজকের এই ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে আসলেই যে লুটপাটটি চলছে তাতে বাংলাদেশি ছাত্ররা ঠিক কতটা পছন্দ করে, কতটা তাদের হাত রয়েছে, সমস্ত কিছুই জানাবো। অ্যাকচুয়ালি লুটপাটটা কি বাংলাদেশি ছাত্ররা করছে নাকি অন্য কেউ করছে, এই সমস্ত প্রশ্ন তোমাদের সকলের মনের ভেতরেই কিন্তু ঘুরপাক করছে। কিন্তু এই যে র ভিডিও আমরা দেখতে পাই না, র ভিডিও জানতে পারি না, সেই র ভিডিও তোমাদের সামনে তুলে আনবো, যে ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে সত্যি বাংলাদেশের ছেলে মেয়েদের এখন পরিস্থিতি কোন পর্যায়ে গেছে, বাংলাদেশের ছেলেমেয়েরা এখন কিভাবে তাদের জীবনটাকে লিড করছে, কীরকম তাদের চারিদিকে পরিবেশটা রয়েছে, কি হতে চলেছে, কি হচ্ছে, সমস্ত কিছু তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু সমস্ত কিছু তুলে ধরবো। এবং তোমরা এটি এই ভিডিওটি তুলে ধরার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে বুঝতে পারবে যে সত্যি বাংলাদেশি মানুষরা এখন কতটা অসহায় অবস্থায় রয়েছে। আমি বলছি না যারা লুটপাট করছে তারা সকলেই ছাত্রছাত্রী, বা আমি এটাও বলছি না যে মানে এই যে আন্দোলন হয়েছিল, আন্দোলন করাটাই হয়েছিল সবচেয়ে বড় খারাপ, সেটাও বলছি না। এবার কি বলতে চাইছি কি না বলতে চাইছি আজকের এই ক্লিপসটা দেখলে তোমরা সমস্ত কিছু কিন্তু বুঝতে পেরে যাবে। তো চলো ক্লিপসটা দেখে নেওয়া যাক।
নিজে যে কত বড় বোকাচোদা বাইনচোদ বাইনচোদ স্টুডেন্ট আমি এখন সেইটা আমার নিজের কাছে মনে আছে। আমি যে কত বড়, আমি কাদের জন্য আন্দোলন করলাম, আমরা আমরা এই আন্দোলন কাদের জন্য করলাম, কাদের জন্য আন্দোলন করছি আমরা? আর দেশে কি হচ্ছে এখন এগুলা, দেশে কি হচ্ছে এগুলা? আমরা আন্দোলন করছি আমাদের দাবির জন্য আন্দোলন করছি, আমরা কোনো বাইনচোদ মার্কা লোকজনের জন্য আমরা আন্দোলন করতে নামিনি রাস্তায়। রাস্তায় যেগুলো ভাঙচুর হচ্ছে, যেগুলো আমাদের সম্পদ নষ্ট হচ্ছে, এগুলা কারা করতেছে? এগুলো তৃতীয় পক্ষের লোকজন করছে। এই এরা সুবিধাবাদী, এরা সুবিধা নিচ্ছে, এরা সুবিধা নিচ্ছে। আমাদের সাথে আমাদের ছাত্ররা যারা আছে, আমাদের সাথে আমার বন্ধু বান্ধব অন্যান্য যারা আছে, তারা সবাইকে আমি অনুরোধ করতেছি, দুই হাত জোড় অনুরোধ করতেছি, তোমরা যে যেখানে আছো সেইখান থেকে এটা প্রোটেক্ট করো, এটা তোমরা প্রোটেক্ট করো। আমরা এরকম স্বাধীনতা চাইনি, এইরকম স্বাধীনতার গোষ্ঠী মারি আমি, এরকম স্বাধীনতা আমাদের দরকার নেই। কি স্বাধীনতা আমরা কি স্বাধীনতা করলাম, কি কি আন্দোলন করলাম এতদিন ধরে আমরা রাস্তায় নেমে? আমরা কি এই আন্দোলন করছি? আমরা তো এই আন্দোলন চাইনি ভাই। রাস্তাঘাটে কি চলতেছে এগুলা?
রাস্তাঘাটে সব জায়গা ভাঙচুর, গণভবন শুরু করে খুলনার যেখানে যে আশেপাশে যত প্রতিষ্ঠান আছে, যত এমনকি এমনকি এরকম হয়েছে যারা আমাদের অন্য ধর্ম ধর্মাবলম্বী আছে, যারা এগুলো যারা আছে তাদের মন্দির, তারপর বাসা বাড়িতে যে আগুন ধরাই দিচ্ছে, তাদেরকে মারধর করতেছে। ভাই এটা কেন হবে? এইটা কেন হবে? এইটা এর জন্য তো আমরা আন্দোলন করিনি, তোমাদের জন্য আমরা আন্দোলন করি, আমরা আমাদের জন্য আন্দোলন করছি, আমরা আমাদের জন্য আন্দোলন করছি, আমরা তোমাদের কারোর জন্য আন্দোলন করি, তোমাদের মতো কুত্তার বাচ্চাগুলোর জন্য আমরা আন্দোলন করিনি। আমাদের ছাত্রদের ব্যবহার করে এরা এখন সুবিধা নিচ্ছে। আমরা নৌকা ডুবাইছি ধানের শীষ, ধানের শীষ লাগানোর জন্য না, আমরা ধান লাগানোর জন্য আমরা নৌকা ডুবাইনি, আমরা নৌকা ডুবাইতে চাইনি, আমাদের দাবি এটা ছিল না, আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি, আমাদের আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না, কখনোই আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না, আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি। কি হচ্ছে দেশে এগুলা? কি হচ্ছে? কারা করতেছে এগুলা? দেশের সম্পদ সব নষ্ট করে ফেলতেছে, দেশের সম্পদ সম্পূর্ণ সব নষ্ট করে ফেলতেছে। এইগুলো তো আমরা চাইনি ভাই। ছাত্ররা কই এগুলো একটা জায়গা করে স্টুডেন্টরা যে স্টুডেন্টরা ইয়ে করতেছে। খুলনায় দেখলাম শেখ বাড়ি সহ যত আওয়ামী লীগের যত অফিস আদালত আছে, আমরা তো তাদের সাথে আমাদের কোনো গ্যাঞ্জাম না। খুলনার কোনো আমার আমার অনেক ফ্রেন্ড আছে যারা ছাত্রলীগ করে, ওরা তো কেউ এসে আমাদের একদিন কেন বাধা দেয়নি, কেউ এসে বাধা দেয়নি, কেউ বলেনি যে তোরা তুই ইয়া করিস না, তুই তুই আন্দোলনে যাইস না, কেউ এসে একবার বলেনি। সবাই উৎসাহ দিতেছে যে না তুই আন্দোলনে যা, তোরা আন্দোলনে যা, আমরা যাইতে পারতেছি না, আমাদের একটু সমস্যা আছে যার কারণে আমরা আন্দোলনে যাইতে পারতেছি না, সবাই উৎসাহ দিচ্ছে। সেখানে সেখানে ওদের অফিস, ওদের অফিস সহ ওদের এভরিথিং যেখানে যা আছে ঘর বাড়ি ভাঙচুর করে, আর সেটা বাদ দিলাম, বাংলাদেশ বেতার সহ শেখ পরিবার যে আওয়ামী লীগ পন্থী যেগুলোর কাছে ঠিক আছে থাকুক, এটা তো কোনো বৈশিষ্ট্য হতে পারে না ভাই। এই যারা আপনারা ভাঙচুর করতেছেন তারা তো আপনারা আন্দোলন করেননি, এই বিজয় তো আপনার না, এই বিজয় হচ্ছে আমার, এই বিজয় হচ্ছে ছাত্রদের, এই বিজয় হচ্ছে ছাত্রদের, আমার আমার বিজয় এটা, আমি মুক্তিযোদ্ধা, এই বিজয়ের মুক্তিযোদ্ধা আমি। আমরা যারা মুক্তি এই এই সংগ্রাম আমরা যারা করছি, এই এই আন্দোলন হচ্ছে আমার, আমরা করছি আমাদের জন্য, আপনাদের জন্য করিনি। এই তোরা কেন নামলি? তোরা কেন রাস্তায় নেমে এগুলো ভাঙচুর করলি? তোরা এগুলো ভাঙচুর কেন করলি? তোরা কি করছিস? তোরা কি করছিস? তোরা কিছু করছিস এই আন্দোলনের জন্য? তোরা কিছু করছিস? তোরা তো কিছুই করতে পারিসনি। তোরা কেন আসলি এইখানে? তোরা কেন মসজিদ, তারপর এই যে অন্যান্য, তোরা কেন এই যে মন্দিরে সবাই যে হিন্দু পরিবার বা এই অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের তাদের ঘরে কেন ভাঙচুর করলি তোরা? তারা কেন, তোরা এগুলো ভাঙচুর কেন করতেছিস? তোদের ভিতরে মানুষত্ব বোধ বলতে কোনো কিছু কাজ করেনি? কোন স্টুডেন্টরা যে এরকম ভাঙচুর করছে, কোন স্টুডেন্টরা করছে? তোরা হইলো দেশের কলঙ্ক, তোরা হইলো বাইঞ্চোদ, তোরাই হলো দেশের সবচাইতে বড় শত্রু, তোরাই হলো রাজাকার, তোরাই রাজাকার। তোদের মতো রাজাকার নির্লজ্জ বেহায়ারা এই দেশে থাকার কোনো অধিকার নেই। তোদের মতো তোদের মতো তোদের মতো কুলাঙ্গারদের এই দেশে থাকার কোনো অধিকার নেই।
কি হয়ে গেল দেশে? কি হচ্ছে এগুলা? তোদের তো আমেরিকা থেকে দেখতেছি এখন তো তোরা বেশি চোর, তোরা সবচেয়ে বড় চোর। এই ঘর বাড়ি ভাঙচুর করে তো ঘরের থেকে তোরা লুটপাট করে নিয়ে যাইতেছিস এখন। এই সম্পূর্ণ দায়ভার হবে সব ছাত্রদের উপরে। সব ছাত্ররা ছাত্ররা এখন এর জন্য দায়ী হবে যে ছাত্ররা যাতে তাদের ন্যায্য অধিকার, আমাদের অধিকার আদায়ের জন্য যেগুলো আমরা করলাম, এই অধিকার আদায় তো এখন আমরা পাবোই না। অন্যথায় এই জিনিসগুলোকে নিয়ে এখন যা হচ্ছে, এই সম্পূর্ণ সমস্যা হবে এখন সব ছাত্রদের উপরে। কোনো ছাত্র চাইনি, কোনো ছাত্র চাইনি যে এইরকম হোক। তোরা কি মানুষের বাচ্চা? তোরা কি মানুষের বাচ্চা? এইরকম এইরকম এটা ভাই আমরা কোন দেশে থাকি? অধিকার আমরা চাইছি, তোরা কিসের অধিকার নিতে আসছিস? ধানের শীষ লাগাইতেছিস তোরা, ধান লাগাইতেছিস তোরা। তোরা তোদের মতো কুত্তার বাচ্চাকে ধান লাগানোর মতো কোনো অধিকার নাই। আমাদের ঘরে বন্দুক রেখে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে তারপর তোরা খাচ্ছিস। কেন ভাঙচুর করলি? কেন ভাঙচুর করলি? কেন দেশের সম্পদ তোরা নষ্ট করতেছিস? তোরা কেন নষ্ট করতেছিস? কেন নষ্ট করলি তোরা? এর জন্য ক্ষতিগ্রস্ত হব বলে আমরা, এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা, আমরা ছাত্ররা, আমরা ছাত্ররা এর জন্য সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো আমাদের আমাদের কি হয়ে গেল দেশে? সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে, সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে পুরো বাংলাদেশে কি হয়ে গেল? চোর শাসক যেখানে যা আছে সব রাস্তায় নেমে গেছে। চোর শাসন নামছে রাস্তায়। খুলনা বেতারে দেখলাম লোকজন ভাঙচুর করে সবকিছু নিয়ে রাস্তায় নেমে গেছে, চেয়ার পর্যন্ত ছাড়েনি, চেয়ার পর্যন্ত ছাড়েনি। এই চোরগুলো, চোরের গোষ্ঠীগুলো সব চেয়ার গুলোকে নিয়ে যাইতেছে। এগুলো দিয়ে কি হবে? আমরা কাদের জন্য আন্দোলন করছি? খায় না খায় এতদিন ধরে এই পনেরো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ থেকে শুরু করে আজকে আজকে এই পাঁচ তারিখ পর্যন্ত আমরা কাদের জন্য আন্দোলন করছি? খায় না খায় কাদের জন্য আন্দোলন করছি? সুবিধাবাদীর জন্য? কোন সুবিধাবাদীর জন্য আমরা আন্দোলনে যাইনি, কোন সুবিধাবাদীর জন্য আমরা আন্দোলন করিনি, আমরা এইরকম স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করিনি। এই স্বাধীনতা হচ্ছে আমার, আমি গৌরবের সাথে বলতে পারি এই স্বাধীনতা আমার, আমি স্বাধীন করছি। কিন্তু এখন মনে হচ্ছে আমার মতো চুতিয়া বাইনচোদ আর দ্বিতীয়টা নেই। আমাদের মতো যারা স্টুডেন্ট, এর এই স্টুডেন্টের মতো চুতিয়া বাইনচোদ আর দ্বিতীয়টা কেউ নেই। এর এদের মতো বাইনচোদ আর হইতে পারে না। স্টুডেন্ট মানেই এখন বাইনচোদ। আমি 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 দুঃখিত, আমি দুঃখিত, আমি এরকম ভাবে কিছু বলতে চাইনি, আমি বলতে চাইনি, কারণ আমিও আমিও এখন আমি কি বলবো, আমিও এখন মানুষের শত্রু হয়ে গেছি। কাদের জন্য আন্দোলন করলাম আমরা? এরকম আন্দোলন চাইনি, এইরকম আন্দোলন, এরকম স্বাধীনতা চাইনি, এরকম স্বাধীনতার দরকার নেই, এরকম স্বাধীনতার দরকার নেই। এতদিন খায় না খায়, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে পুলিশের বাড়ি খায়, পুলিশের বাড়ি খায়, টিয়ার সেলের টিয়ার সেলের ধোয়ায় তিন চার দিন বাসায় অসুস্থ হয়ে পড়েছিলাম।
কিসের জন্য? এই চোরগুলোকে জন্য, এই চোরগুলোকে জন্য কি আমরা এই আন্দোলন করছি? এই এতগুলো আমার এই যে এতগুলো ছাত্র মারা গেল ঢাকা ইউনিভার্সিটি সহ খুলনা ইউনিভার্সিটি সহ, আমরা যেখানে যাই বিএল কলেজের, আমি আমি একজন বিএল কলেজের স্টুডেন্ট হিসেবে যে আমরা এত আন্দোলন করলাম, কিসের জন্য করছি? এই চোরদের সুবিধা করে দেওয়ার জন্য। এই চোরদের সুবিধা করে দেওয়ার জন্য যে চোররা স্বাধীনতা পাইয়া, যে চোররা স্বাধীনতা পাইয়া চুরিতে নেমে যাবে। তোরা শেখ পরিবার, শেখ শেখ পরিবারে শেখ পরিবারে আগুন ধরাইছিস, ভালো কথা, তোরা চুরি কেন করলি? তোরা বেতারের সামনে আগুন ধরাইছিস, তোরা আগুন ধরা, তোরা যাই চুরি কেন করলি? তোরা এই এই আমাদের খুলনা সহ খুলনা সহ আশেপাশে যত লোকজন আছে, তোরা তোর বাড়ি যেয়ে কি কোনো হিন্দু উঠছিল? তোর বাড়িতে কি বলছিল কোনো হিন্দুরা যাই বলছিল তুই হিন্দু হিন্দুদের মন্দিরে যাই কেন আগুন জ্বালাইলি? তাদের ইমোশনে কেন আগুন জ্বালাই?
তার মানে বন্ধুরা বুঝতে পারছো যে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা আন্দোলন করেছিল তারা কতটা দুঃখ কষ্টের মধ্যে রয়েছে। এই যারা লুটপাট করছে তাদের বিরুদ্ধে তারা কিন্তু তাদের সাথ দিচ্ছে না। খবরদার, তাদেরকে কিন্তু আমাদের সেই ভাই বোনেদের কিন্তু কখনোই ভুল বুঝবে না। যারা আন্দোলন করেছিল তারা কিসের জন্য আন্দোলন করেছিল, আশা করি আজকের এই ভিডিওটিতে তোমরা সমস্ত কিছু খোলসাভাবে বুঝতে পেরেছো। তোমাদের যাদের যাদের এই ভিডিওটি ভালো লেগেছে একটা করে লাইক করে দেবে, চ্যানেলের নতুন কোনো বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আজকে মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।